আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শো করার সময় মাঝে মধ্যেই প্রফেসর ডক্টর কলিমুল্লাহর কথা মনে পড়ে, সাংবাদিক মঞ্জুর আলম পান্না ভাইয়ের কথা মনে পড়ে। বিশেষ করে টক শোতে দুজনেই খুবই সক্রিয়ভাবে উপস্থিত থাকতেন, কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেল তারা বন্দী হয়েছেন। গতকাল মঞ্জুরুল আলম পান্নাকে আদালতে হাজির করা হয়েছিল এবং সেখানে মানে তাকে রীতিমতো তাকে হেলমেট পরানো হয়েছে এবং হেলমেট চেপে ধরা হয়েছে যেন তিনি কোনো কথা না বলতে পারেন। তিনি প্রিজন ভ্যানের ভেতর থেকে একটু কথা বলতে চেয়েছেন, সেখানে তাকে জোর করে বসিয়ে দেওয়া হয়েছে। আমি একটু ভিডিও দেখাই।
আমাকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়েছে, আমি শীর্ষ সন্ত্রাসী নাকি? হ্যাঁ।
আরো অ্যালার্মিং যেটা যেটা আমি মিডিয়ায় দেখিনি, যখন মঞ্জুরুল আলম পান্না আদালতের ভেতরে ছিলেন তখন শিবিরের ক্যাডার তাকে মেরে তার পায়ের আঙ্গুল থেতলে দিয়েছে এবং সেখানে একজন সাংবাদিককেও আপনারা দেখেছেন যে তাকেও প্রহার করা হয়েছে। এবং আদালতের এই যখন অবস্থা, তখন তাকে নিয়ন্ত্রণের কোনো চেষ্টা না করে এজলাস থেকে বিচারক যিনি ছিলেন তিনি উঠে চলে গেছেন। মানে দেশের বিচার ব্যবস্থা এখন কোথায় চলে গেছে সেটা এটা দিয়ে বোঝা যায়। যাই হোক, আজকের মূল আলোচনার বিষয় আরও একটি রয়েছে যে ইতিমধ্যে আপনারা জানেন যে রাজবাড়ির গোয়ালন্দে নুরুল হক, যিনি নুরাল পাগলা নামে পরিচিত ছিলেন, তিনি মারা গেছেন। এই এগারো বারো দিন আগে তিনি মারা গেছেন ঢাকায় এবং তাকে কবর দেওয়া হয়েছে। তিনি স্থানীয়ভাবে একটা দরগা শরীক করেছিলেন এবং সেখানে তাকে কবর দেওয়া হয়েছে। তো তার কবরটা তৌহিদি জনতার নামে একদল মানুষ সেখানে স্লোগান দিয়ে গিয়ে তার কবরটা ভেঙেছে, তার দরগা শরীফ পুড়িয়ে দিয়েছে। কবর থেকে আমি জীবনে এটা দেখি নাই, আমার যে এত বছর বয়স হলো, তাই কবর থেকে লাশটা উঠিয়ে, এবং তখন তারা স্লোগান দিচ্ছিল নারায় তাকবীর আল্লাহু আকবার। এই তৌহিদি জনতারা তারা লাশটা একটা কফিন থেকে লাশটা বের করছে, তারপরে তাকে টেনে সেই কফিন সহ টেনে নিয়ে গেছে এবং প্রকাশ্যে রাস্তায় এনে সেটি পুড়িয়ে দিয়েছে। এটি তো এই সমসাময়িক ইতিহাসে আমি পৃথিবীর কোথাও শুনিনি যে এইভাবে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে এনেছে। নুরুল হকের বিরুদ্ধে বা নুরাল পাগলার বিরুদ্ধে অনেক অভিযোগ থাকতেই পারে। তিনি যখন জীবিত ছিলেন তার বিরুদ্ধে যদি অভিযোগ থাকতো সেটা নিয়ে আদালতে মামলা করা যেত, আদালত হয়তো তার বিচার করতেন। যদি শাস্তিযোগ্য অপরাধ হয়ে থাকে সেটি আদালতের বিবেচ্য হতে পারত। সেখানে তাকে তিনি যখন মারা গেছেন এবং বলা হচ্ছে তার কবরটা নাকি বারো ফুট উঁচুতে দেওয়া, এটা একটা মিথ্যে কথা। তার কবরটা একদম নিয়ম মেনেই একটু উঁচু করা হয়েছিল, তিন চার ফুট উঁচুতে করা হয়েছিল, সে সেটাকে বারো ফুট বানিয়েছে। আরো নানান রকম কথা বলা হচ্ছে এই অপকর্মটাকে জাস্টিফাই করার জন্য, অথচ ইসলাম কিন্তু এই অপকর্মটাকে জাস্টিফাই করে না। ইসলামের ইসলাম আমরা শুনি শান্তির ধর্ম, নিজে বিশ্বাসও করি, আমি একজন প্র্যাকটিসিং মুসলমানও, আমার রাজনৈতিক বিশ্বাস যাই থাকুক আমি এটা করি। তো একজন মানুষ মৃত মানুষের লাশ এভাবে অসম্মান করা, এবং সে যদি মনে করলাম যে ঠিক আছে পার্থিব আদালতে তার বিচার হলো না, আল্লাহ তার বিচার করবেন। মৃত মানুষকে এইভাবে তুলে এনে একে প্রকাশ্যে লাশ জ্বালিয়ে দেওয়া, এটা কোন ধরনের রাজনীতি, এটা কোন ধরনের ইসলাম, এটা আমি ঠিক জানি না। এবং শুধু আজকে না, একদম পাঁচই আগস্ট থেকে আমরা গত বছরের পাঁচই আগস্ট থেকে দেখছি যে সারা দেশে মানে কমপক্ষে একশো পাঁচটা, এই সংখ্যা প্রকৃত সংখ্যা কারো কারো মতে একশো পঁচানব্বইটা মাজার শরীফ সারা দেশে ভেঙে দেওয়া হয়েছে। এই যে সুফি সম্প্রদায় যারা যারা মাজারের মাধ্যমে শান্তিপূর্ণ ইসলাম প্রচার করে, তাদের বিরুদ্ধে এই জামাতি ইসলামের রাগ কিন্তু বহুত আগে। একাত্তর সালেও আমরা দেখেছি, দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত আমরা দেখেছি এভাবে একের পর এক মাজার পুড়িয়ে দিয়েছে। কিন্তু এবারের মতো এত বীভৎস অবস্থা আমরা কখনো দেখিনি। একের পর এক মাজার ভাঙা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং প্রশাসন যেন থেকেও নেই। এই যে গোয়ালন্দের ঘটনা দেখেন, এখানে পুলিশ গিয়েছে, পুলিশকে পিটিয়েছে, ছয়জন পুলিশ আহত। সেখানে আর্মিও যে সুবিধা করতে পারে নাই প্রথমে, পরে আর্মি র্যাব হয়তো কন্ট্রোল করেছে, বাট ততক্ষণে ড্যামেজ যা হওয়ার হয়ে গেছে। গোয়ালন্দের এই ঘটনার সাথে কারা জড়িত? এই যে গতকাল কিন্তু এই ঘটনা, গতকাল শুক্রবার, এটা হলো গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের জুরান মোল্লাপাড়ায়। এটার সাথে এই ঘটনার ভেতরের অনুসন্ধান করতে গিয়ে যে কেন এই ঘটনাটা ঘটলো, সাধারণ মানুষ তো হঠাৎ করে এইভাবে করবে না এটা, তাহলে এটা কেন ঘটলো এটা অনুসন্ধান করতে গিয়ে দেখা যাচ্ছে যে স্থানীয় উপজেলা ইমাম পরিষদের সভাপতি এবং স্থানীয় থানা জামাতের নেতা মৌলানা জালাল, তিনি পনেরো বিশ দিন আগে একটা ইমান ও আকিদা রক্ষা কমিটি গঠন করেন এবং এই এই নামের একটা সংগঠন গড়ে তোলেন এই রক্ষা কমিটির নামে, এবং এর ছত্রছায়ায় এই জামাত শিবিরের লোকজন এবং এর সাথে স্থানীয় বিএনপিও জড়িত। এই বিএনপির পৌর সভাপতি আবুল কাশেম ও থানা বিএনপির যুগ্ম সম্পাদক, তারাও এই ঘটনায় জড়িয়ে যায়। তো এই জামাত বিএনপি মিলে এরা তৌহিদি জনতার নামে স্লোগান দেয় এবং এরা প্রথমে দরগা শরীফ ভাঙে, পরে তারা এই লাশের প্রতি এই অসম্মানটা করে। এবং এই যে এরা যে কন্টিনিউয়াসলি এই কাজটা করছে, এটা কিন্তু এটার একটা পলিটিক্যাল মোটিভ আছে। তারা সারা দেশ জুড়ে একটা সাম্প্রদায়িক বিভাজন সৃষ্টি করছে এবং তারা উগ্রবাদিতা সারা দেশে ছড়িয়ে দিচ্ছে, সাম্প্রদায়িকতা সারা দেশে ছড়িয়ে দিচ্ছে এবং তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে। এবং এবং ডক্টর ইউনূসের যে প্রশাসন সেটা থেকেও নেই। পরে দেখলাম আজকে একটা মামলা হয়েছে, সেখানে আবার তিন হাজার লোকের বিরুদ্ধে মামলা দিয়েছে। মানে ওইখানে এখন আমি জানি না কি মামলা বাণিজ্য কি হবে না হবে, তবে এইটা ভীষণ অন্যায় হয়েছে। যারা এই অন্যায়ের সাথে জড়িত তাদের আজ হোক কাল হোক অবশ্যই বাংলাদেশের প্রচলিত আইনে শাস্তি পেতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জামাত বিএনপির এই সাম্প্রদায়িক উগ্রবাদী জঙ্গিবাদী রাজনীতি থেকে সচেতন সতর্কভাবে দূরে থাকবেন। একদিন অবশ্যই এর বিরুদ্ধে রাজনৈতিকভাবেই ব্যবস্থা নেওয়া হবে, বিচারের আওতায় আনা হবে এদের। আজ এ পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।